ফের বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টিরও অ্যালার্ট রয়েছে। তো এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে অসম থেকে শুরু করে আরও কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে চলেছে, তাপমাত্রা নিয়েও আলিপুর আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, অর্থাৎ এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে একটু ভারী লেভেলে বৃষ্টি থাকছে। পুরুলিয়া, রঘুনাথপুর, এদিকে বলরামপুর, হুড়া, বাঁকুড়া থেকে শুরু করে সোনামুখী, খাতড়া, কোতুলপুর থেকে শুরু করে এদিকে সবথেকে বেশি যে বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ সেটা আমরা লক্ষ্য করতে পারছি গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক এই যে জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। এখানে সবথেকে বেশি বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে মেঘমালাতে গেলে আপনারা দেখতেই পারবেন যে পরিষ্কার যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। পাশাপাশি জগৎ এদিকে গোপীবল্লভপুর থেকে শুরু করে এদিকে বেলদা দেখতে পাচ্ছি আমরা উপকূলবর্তী জেলা অর্থাৎ দীঘা, মন্দারমণি, কোনটাই থেকে শুরু করে এদিকে সমস্ত জায়গায় বৃষ্টি থাকছে। কলকাতার আশেপাশে কিছুটা মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই। আবার উড়িষ্যার দিকেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট। অন্যদিকে যদি আমরা বাংলাদেশের দিকে দেখি, মূলত আকাশ পরিষ্কারই রয়েছে। বাংলাদেশের উত্তর পূর্ব সমস্ত জায়গায় মোটামুটি আকাশ পরিষ্কার। এই মুহূর্তে ত্রিপুরা তো আকাশ পরিষ্কার, এদিকে উত্তরবঙ্গ, অসম এই এদিকেও আমরা মোটামুটি আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। তবে আসুন আপনাদেরকে বৃষ্টি এবং বজ্রমোডে গিয়ে দেখাই। যেমনটা বৃষ্টি এবং বজ্রমোডে গেলে আমরা আপনাদেরকে দেখালাম কলকাতার আশেপাশে কিছুটা জেলায় বৃষ্টিপাত থাকছে, তেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা পশলা বৃষ্টি থাকছে। তবে মাঝরাতের দিকে যদি আমরা দেখি সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গে মেঘলা আকাশ। তবে এই মুহূর্তে আমরা যদি একুশ তারিখ সোমবারের আপডেটে যাই তাহলে আমরা দেখতে পারবো যে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা কিন্তু বাংলাদেশ, ত্রিপুরাতে সবথেকে বেশি থাকছে সকালের দিকে। উত্তরবঙ্গের দিকেও কিছুটা মেঘলা আকাশ হলেও হতে পারে, তবুও সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরায় সবথেকে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। দক্ষিণবঙ্গের দিকে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, তবে বাংলাদেশ এবং ত্রিপুরায় সবথেকে ভারী লেভেলের বৃষ্টি একুশ তারিখে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একদম পরিষ্কার আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। তবুও সকাল থেকে আমরা ত্রিপুরার যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে আমবাসা, আগরতলা, অমরপুর থেকে শুরু করে এদিকে ভ্যালিনিয়া, খোয়াই মোটামুটি এদিকে বৃষ্টি থাকছে। ঢাকা, নাগরপুর, কাশপিয়া, ফরিয়া, এদিকে ফরিদগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছি মতিরহাট, সেনবাগ, এদিকেও মোটামুটি বৃষ্টি থাকছে। এদিকে সিলেট, বাংলাদেশের সিলেট দেখতে পাচ্ছি, ময়মনসিংহ মোটামুটি এদিকেও বৃষ্টি কিন্তু থাকছে সকাল থেকে। পরবর্তী এগারোটা আমরা যদি একটা থেকে দুটো দেখি তাহলে ঢাকার দিকে একটু বেশি লেভেলে বৃষ্টি দেখতে পাচ্ছি। রাতের দিকে মোটামুটি যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই কম থাকবে। পরবর্তীতে মঙ্গলবার বাইশ তারিখের আপডেটে যদি যাই আমরা ত্রিপুরা, সিল এদিকে শিলচর, বাংলাদেশের পূর্ব দিক, এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে মণিপুর, মিজোরাম এবং অসমের দিকে, উত্তরবঙ্গেরও বেশ কয়েকটি জেলায়, কোচবিহার সংলগ্ন, আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলায় মঙ্গলবারও মোটামুটি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে পাশাপাশি আমরা যদি দেখি বাইশ তারিখ দুপুরের দিকে দুটো থেকে তিনটে বা চারটা নাগাদও বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। তেইশ তারিখও অসমের ডিব্রুগড় থেকে শুরু করে জোরহাট অর্থাৎ অসম জুড়ে এবং উত্তরবঙ্গ জুড়ে বুধবার দিন মোটামুটি ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারছি, কিন্তু দক্ষিণবঙ্গে নেই। এদিকে তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গে এক ধাক্কায় অনেকটাই বেড়ে যাবে। এই মুহূর্তে তো বৃষ্টিপাত থাকছে যেটা দেখালাম, কিন্তু পরবর্তীতে এক থেকে দুদিন পর তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি ক্রস করে যেতে পারে দক্ষিণবঙ্গে। বাংলাদেশের দিকেও একই রকম সম্ভাবনা রয়েছে, তবু বৃষ্টিপাতের প্রভাবে বাংলাদেশের তাপমাত্রা আস্তে আস্তে করে বাড়বে। তবে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ পর্যন্ত যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু ত্রিপুরা, বাংলাদেশের পূর্ব দিক এবং অসমের দিকেই লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে কিছুটা হলেও হতে পারে, দক্ষিণবঙ্গে কিন্তু নেই বললেই চলে। সেটা কিন্তু সরাসরি আপনাদেরকে আমরা একদম লাইভ আকারে দেখিয়ে দিলাম। তো এবার আমরা বৃষ্টির পরিমাণে যাব এবং গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কতটা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা রয়েছে। তো বৃষ্টির পরিমাণে যাই। এই মুহূর্তে বৃষ্টির পরিমাণে গিয়ে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে পরবর্তী চব্বিশ ঘন্টায় মোটামুটি বৃষ্টি, যেমনটা বললাম আপনাদেরকে, বাংলাদেশের পূর্ব দিক, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম জুড়ে এবং কিছুটা উত্তরবঙ্গ সংলগ্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা তেমনটাই দেখতে পাচ্ছি। পরবর্তী দুদিনে বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে অসম এবং উত্তরবঙ্গের দিকে কিছুটা থাকছে। মণিপুর, মিজোরাম এবং বাংলাদেশের পূর্ব দিক, ঢাকা থেকে শুরু করে ত্রিপুরা মোটামুটি ভালোই বৃষ্টি থাকছে। পরবর্তী চার দিনও আমরা সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি, কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে, সেটাই কিন্তু আমরা পরিষ্কার একদম লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পারলেন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন এবং এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন এবং আপনাদের এখানে কেমন আবহাওয়া রয়েছে সেটাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। একুশ তারিখ তাপমাত্রা মোটামুটি ঊর্ধ্বমুখী, পুরুলিয়া, বাঁকুড়া চল্লিশ ডিগ্রিতে পৌঁছেই যাচ্ছে, চাকুলিয়া, ঝাড়গ্রাম মোটামুটি চল্লিশ ডিগ্রি, এদিকে দুর্গাপুর চল্লিশ, বর্ধমানে সাঁইত্রিশ, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট এদিকে ছত্রিশ ডিগ্রির ঘরেই থাকছে, সুন্দরবনও তাই। তবে পুরুলিয়া, বাঁকুড়া এদিকে মোটামুটি আমরা তাপমাত্রা দেখতে পারলাম চল্লিশ ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে। দমকা, নলহাটি, সিউড়ি এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি চল্লিশ ডিগ্রিতে চলে যাচ্ছে তাপমাত্রা। মুর্শিদাবাদের দিকে যদি আপনারা দেখেন তাও দেখতে পারবেন যে আটত্রিশ, উনচল্লিশ বা চল্লিশের ঘরেই তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। মালদাতেও তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের ঘরে রয়েছে। উত্তরবঙ্গেও তাপমাত্রা এক ধাক্কায় কিন্তু কিছুটা বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ একত্রিশ থেকে বত্রিশের ঘরেই রয়েছে। অসমের তাপমাত্রা একত্রিশ থেকে বত্রিশের ঘরেই দেখতে পাচ্ছি। বাংলাদেশের পূর্ব দিকে যেহেতু বৃষ্টিপাত থাকছে তাই তাপমাত্রা থাকছে তিরিশ থেকে উনত্রিশের ঘরে। রংপুর, কালাই উনত্রিশ, আবার রাজশাহী, মেহেরপুরে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি থাকছে। খুলনা, বরিশাল ছত্রিশ দেখতে পাচ্ছি, বরিশালে একত্রিশ, কুমিল্লা, এদিকে ঢাকা মোটামুটি এদিকেও তিরিশ একত্রিশ, চট্টগ্রামেও তাই। আবার ত্রিপুরা তাপমাত্রা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন ত্রিপুরাতেও তাপমাত্রা একত্রিশ থেকে তিরিশের ঘরেই রয়েছে, অর্থাৎ এই সাইডটাতে যেহেতু বৃষ্টিপাত থাকছে তাই তাপমাত্রা অনেকটাই কম কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আশা করি আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের এই Time TV Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।